জানো তুমি কি সারপ্রাইজ?
না।
হ্যাঁ, দেখতে চাও?
না। হ্যাঁ।
কালকে তো গিয়েছিলাম বাজার kolkata তে, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি। সেখানে গিয়ে কি হয়েছে সেটা তোমাদের বলি। তো সেখানে গিয়ে মানে সব কিছু কেনাকাটার পরে যখন মানে বিল কাউন্টারে দাঁড়ানো হয়েছে, সেখানে হচ্ছে কিছু হচ্ছে pencil box আর কিছু হচ্ছে টিফিন বক্স ছিল। তো মাম্মা হচ্ছে প্রথমে pencil box দেখেছে যে সেটা এখন নেবে, তবে ও পেন্সিল বক্সগুলো খুব একটা ভালো ছিল না আর ভালো লাগছিলও না। তার সঙ্গে টিফিন বক্স দেখেছে, সেগুলোও সেরকম ভালো ছিল না। তো তবে এখন ওই জেদ করছিল, বায়না করছিল বারবার ওই টিফিন বক্স নেবে জন্য। টিফিন বক্সটা যে নিয়েছে সেটা তো তোমাদের দেখিয়েছি, সেটা হচ্ছে ওই মানে ওর ফেভারিট কার্টুন ক্যারেক্টার ছিল জন্য সেটা ওর পছন্দের, তার সাথে হচ্ছে পিঙ্ক কালার ছিল, সেই জন্য ওর ভীষণ পছন্দের, ওটা নেবেই মানে জেদ করছে। আর টিফিন বক্স আর হচ্ছে কি বলছে পেন্সিল বক্সগুলো না একটাও ভালো ছিল না, ওকে বলেছিলাম যে পরে কিনে দেবো অন্য কোথাও থেকে, তবে ওই লোকের মাঝখানে যাতে সিনকেট না করে ফেলে সেই কারণে হচ্ছে ওই টিফিন বক্সটা কিনে দেওয়া হয়েছে, সেটা নিয়েই শান্ত হয়ে বাড়িতে এসেছে। তো আসার পরে হচ্ছে এখন হচ্ছে ওর pencil box চাই, ওর পাপাকে বলছে ভালো করে বুঝিয়ে সুঝিয়ে বলছে। তো ওকে আজকে একটা pencil box এনে দেওয়া হয়েছে, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করবে। দাঁড়াও, তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি। জানো তুমি কি সারপ্রাইজ?
না।
হ্যাঁ, দেখতে চাও?
না। হ্যাঁ।
তুমি গেস করো কি আনতে পারি।
বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? আচ্ছা আইস ক্লোজ করো তাহলে, হাত পাতো আর আইস ক্লোজ করো। 1 2 3।
পছন্দ তোমার? হুম। আচ্ছা বলো, ভালো লেগেছে এবারে? কালকেরটা থেকে ওটা সুন্দর না? কালকেরগুলো থেকে তো এটা সুন্দর বলো। দেখো, তোমাকে বললাম আমি কতবার যে ওগুলো ভালো না, তখন তো তুমি জেদ করছিলে ওগুলো কেনার জন্য। এটা বেশি ভালো না? এরকম ছিল ওখানে? ছিল না তো। এখানে দেখো কত বারবি আছে, এই দেখো তোমার পছন্দের। হুম হুম হুম, আছে তো বারবি ডলি। আচ্ছা এটা ভালো লেগেছে এবারে? এখানে দেখো সুন্দর ক্যালকুলেটরও আছে এটার মধ্যে। এই যে এটার ভেতরে, এই যে ওগুলোর মধ্যে কিচ্ছু ছিল না, ওগুলো প্লেন ছিল। তো দেখো এটা কত সুন্দর। কিনবে, যার ভালো লাগবে সে কিনবে। এটা তোমাকে এনে দেওয়া হলো।
মা, আমি পেন্সিল বক্সটা দিয়ে পেন্সিলগুলো সাজাতে পারি? পেন্সিল, নতুন পেন্সিল বক্সটায়।
সাজাও।
ঠিক আছে। পেন্সিল ব্যাগ, বারবি ডলি পেন্সিল
হ্যাঁ, বারবি ডলি পেন্সিল ব্যাগ। হ্যাঁ, তো দেখো নতুন বক্স সাজানোর জন্য যা মানে ঘরে ছিল পেন্সিল, ইরেজার, শার্পনার সব কিছু বের করে নিয়েছে ও।
নিয়ে নিয়ে আমার
এখন ওই হচ্ছে বক্সটা সাজাবে, এত কিছু সব বের করে নিয়েছে।
এত ছোট বক্স কেমন এত কিছু দিয়ে সাজাবো।
অল্প একটু রাখো, আর অল্প যেগুলো যেখানে ছিল সেখানে সব কিছু রেখে দাও।
আমি এটা কিছু করতে চাই না, একটু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর ওর দেখো এই পেন্সিলগুলো সব মানে স্কুল থেকে পাওয়া, এগুলো ওর আগের প্লুটো স্কুলের হচ্ছে সব ওই বার্থডে রিটার্ন গিফট থেকে পাওয়া।
এই মামা কাটার গুলো নিয়ে নাও, কাটার গুলো নিয়ে নাও, কাটার গুলো নিয়ে নাও।
এখানে সবগুলো এখন মামা যেগুলো দিয়ে লেখে, হ্যাঁ এখানে দেখো প্রচুর ইরেজার আছে, ইরেজার, শার্পনার, এগুলো কিছু ওর নতুন স্কুল থেকেও পেয়েছে।
কাটার কাটার
এই যে এইটা হচ্ছে আজকে পেয়েছে, এটার সাথে একটা চকলেটস আর হচ্ছে কি যেন একটা চাবি রিং, এই যে এই চাবি রিংটা কারো বার্থডে ছিল, রিটার্ন গিফট দিয়েছে। নাও তাড়াতাড়ি।
বারবি ডলের ব্যাগ, বারবি ডলে পাবো।
হ্যাঁ এখানে দেখো এই একটা পাউচ, তারপর এটা ওই যে গোছাবো না আর, না তোমার জিনিস তুমি গুছিয়ে রাখবে।
কেন তুমি এটা কেমন ভালো ভালো
একটু হেল্প করে দিই তোমাকে, এটার মধ্যে সব ইরেজারগুলো রেখে দিই, এই কৌটোটার মধ্যে ইরেজারগুলো রেখে দাও নাও।
ওটার মধ্যে আপনার এটা
হ্যাঁ এগুলো ঢুকিয়ে রাখি, শার্পনার, ইরেজার সব এটার মধ্যে। তোমার বক্সে এতগুলো ঢুকবে না তো,
সব দেখো, সব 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 সব।
এটাও রেখে দাও।
আমি নতুনটা, নতুন নিয়ে কোথায় মামা?
কোন নতুন ইরেজার?
নতুনটা কোথায়? নতুনটা কোথায়? তাহলে আমি নতুনটা বের করে হাতে
এক কৌটো হয়ে গেল, ইরেজার শার্পনার দিয়ে এক কৌটো হয়ে গেছে।
নতুনটা এখানে। Bye bye, tata. এখন থেকে বক্সটা দেখাই, দাঁড়া। চাপছে না, এটা দিয়ে চাপছে না বক্সটা, এখানে রাখতে হবে, চাপছে।
হয়েছে?